আয়াত ৬৪। فرجعوا إلى أنفسهم فقالوا إنكم أنتم الظالمون। তখন তারা নিজেরা পুনর্বিবেচনা করে দেখল এবং একে অন্যকে বলতে লাগল, তোমরাই তো জালিম। আয়াত ৬৫।
ثم نكسوا على رؤوسهم لقد علمت ما هؤلاء ينطقون।
তারপর তাদের মাথা নত হয়ে গেল এবং তারা বলল, তুমি তো জানোই যে এরা কথা বলে না। আয়াত ৬৬।
قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم।
ইব্রাহিম বললেন, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকার করতে পারে না এবং অপকারও করতে পারে না? আয়াত ৬৭।
أف لكم ولما تعبدون من دون الله أفلا تعقلون।
ধিক তোমাদের জন্য এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো তাদের জন্য, তবুও কি তোমরা অনুধাবন করবে না?
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।